গুড ইভিনিং বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজ হচ্ছে রবিবার, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আজ এই ব্লগটা শুরু করলাম। অন্যান্য দিন মামুনি মানে মাই দেয়, কিন্তু যেহেতু ওরা নেই আজকে একটু বেরিয়েছে দরকারে, তাই আমি দিয়ে দিলাম। এই যে সন্ধ্যা দিয়ে একটু চা খাচ্ছি, একটু আমি তো সন্ধ্যাবেলা লিকার চাই খাই বেশিরভাগ সময়। চাটা খেয়ে এবার রেডি হবো। রেডি হবো বলতে গেলে আজ হচ্ছে সৌরভদার ছেলে মানে বাবানের বার্থডে, তো নিমন্ত্রণ করেছে, ওখানেই আজকে সন্ধ্যাবেলা যাবো, সন্ধ্যাটা সবার সাথে কাটাবো। আর এই যে গ্রিন কালারের আমি একটা গাউন পরেছিলাম, তো এখনও সাজগোজ হয়নি, এই যে আমি সেজে নিয়েছি। গ্রিন কালারের গাউনটা পরেছিলাম আর জাস্ট একটু কানের সামান্য লিপস্টিক আর একটু লাইনার পরেছিলাম। এই যে আমরা যাচ্ছি, এই যে আমরা লিফটে করে নামছিলাম, আর আমি তো গ্রিন কালারটা ভালো মোটামুটি পরেছিলাম, ওকে তো বললাম পরতে, পরলোই না। আর এই যে চলে এসেছে ওদের বাড়িতে, ওদের বাড়িতে একটা ছোট্ট লক্ষ্মী মা আছে, ওর নাম হচ্ছে লিচি, শারণ্যা ভালো নাম। তো ওরই রিসেন্ট অন্নপ্রাশন হলো, ওর আমার কানেরটা খুব ভালো লেগেছে, মানে ওর এভাবে নাড়াচ্ছে আর দোল দিচ্ছে। এই যে সবাই এসেছে, ওদের বাড়িতে একটা ছোট্ট কুকুর আছে, রোজি পেট আর কি, আর খুব সুন্দর, খুব নিরীহ কুকুরটা, বাট আমার খুব ভয় করে। খুব বেশি লোক হয়নি, তাও মোটামুটি ধরো কুড়ি পঁচিশ জন মতো হয়েছিল। ছোটো করে পার্টি আছে যেরকম হয় বাড়িতে, আমাদের সবার বাড়িতে সেরকমই। ওর কিছু বন্ধুবান্ধবরা এসেছিলো আর ওর বাবা মানে আমরা গিয়েছিলাম, আর ওদের বাড়ির লোক জাস্ট। আর এই যে কেক কাটিং পর্ব চলছে, এই যে এটাই হচ্ছে বাবান, ওর আজকে জন্মদিন, মানে ওর ভালো নাম হচ্ছে শ্রেয়াঙ্ক। তো ওর বন্ধুরা পাশাপাশি বসে আছে আর আমরাও আছি এখানে আশেপাশে। আর ও কিন্তু এবছরে চোদ্দো বছরে পড়লো, ওর ফোরটিন ইয়ার্স এজ হয়ে গেল। এর আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর যে এই কেকটা অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে রোজদারি কেক, না চিট ফান্ড নয়, খুব সুন্দর খেতে ছিল কিন্তু কেকটা, ঠিক আছে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
Chutki আমাদের ছোট্ট লিচিকে নিয়ে একটু ডান্স করছে, গান চালিয়েছিল। আর ও কিন্তু ওরা ছোট্ট তো বাচ্চারা যেরকম হয় একটু গান চালিয়ে ডান্স করতে খুব ভালোবাসে, আরও না মাঝে মাঝে খালি দোলে ডান্স করতে করতে। আর এই যে খুব মিষ্টি একটা মেয়ে, মানে ওর মুখটা দেখলে আমার এত ভালো লাগে, মানে চোখটা পুরো জুড়িয়ে যায় আমার, কেন অনেকেরই, কারণ আমি খুব ভালোবাসি বাচ্চাদের আর কি, স্পেশালি মেয়েদের। আর সুইটদের কিন্তু খুব সুন্দর করে সাজায়। আর এই যে এটা ছিল আমাদের dinner, fried rice, chilli chicken, আর এই যে হয়েছিল ফিশ কাটলেট আর স্যালাড, চাটনি, পাঁপড়, এই সমস্তই ছিল, আর কোল্ড ড্রিঙ্ক অবশ্যই। আর এই ব্লগটা হচ্ছে পরের দিনে, মানে রবিবারের পরের দিন সোমবার দিন বিকালে আমরা, মানে আমি আমার হাজব্যান্ড সৌরভ গিয়েছিলাম হচ্ছে একটু গঙ্গার ধারে একটু ঘুরতে, এই ছোটোখাটো একটু কাছে পিঠে ঘুরতে। কোথায় আর যাবো বলো, সবসময় তো আর বাইরে যাওয়া হয় না, তাই ভাবলাম একটু সন্ধ্যাবেলা ঘুরে আসি। আমাদের খুব একটা দূর নয় বাড়ি থেকে গঙ্গাটা কাছেই মোটামুটি, তো সেখানেই গিয়েছিলাম, একটু টাইম স্পেন্ড করে আসলাম আর কি, ভালো লাগে মনটা। আর এই যে আমি বসে আছি। আর অবশ্যই হ্যাঁ, আরেকটা কথা বলি, সেদিন কিন্তু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কিন্তু গাইস পেছনে ছাড়ছে না। গরমকাল যখন ছিল বৃষ্টি পড়ছিল না, আমার এখন অতিরিক্তই বৃষ্টি পড়ছে। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।